নমস্কার বন্ধুরা, আজ আমরা প্রবেশ করছি Srimad Bhagavad Gita র এক অতি গুরুত্বপূর্ণ অধ্যায়ে, পঞ্চদশ অধ্যায়, যার নাম পুরুষোত্তম যোগ। এই অধ্যায়টি মাত্র দুই শূন্যটি শ্লোকে গঠিত, কিন্তু এর মধ্যে লুকিয়ে আছে সম্পূর্ণ জীবনের রহস্য। জীব, প্রকৃতি এবং পরম পুরুষ, এই তিনটি বিষয়ের মধ্যে সম্পর্ক বোঝার জন্য এই অধ্যায় অনন্য। এই ভিডিওতে আমরা শ্লোক ধরে ধরে আলোচনা করব, ব্যাখ্যা করব প্রতিটি শ্লোকের গভীর তাৎপর্য। শ্লোক এক দুই, উল্টো অশ্বত্থ বৃক্ষ। শ্লোক ঊর্ধ্বমূলমধঃশাখমশ্বত্থং প্রাহুর্ব্যাম ছন্দাংসি যত্ন এক। বাংলা অর্থ, উপরের দিকে যার মূল আর নিচের দিকে শাখা, এমন এক অব্যয় অশ্বত্থ গাছের কথা বলা হয়েছে। এই গাছের পাতা হল বেদমন্ত্র। যে এই গাছের প্রকৃতি বোঝে সে প্রকৃত জ্ঞানী। ব্যাখ্যা: এই গাছ আসলে সংসারের প্রতীক। এর মূল ব্রহ্মলোকে, কিন্তু শাখা বিস্তৃত এই সংসার জগতে। মানুষের কর্মফল, কামনা এবং মায়া এই শাখাগুলিকে বৃদ্ধি করে। এটা বুঝতে পারা মানেই আত্মজ্ঞান অর্জন। শ্লোক তিন চার, মায়া ছিন্ন করার উপায়। শ্লোক ন রূপমস্যেহ তথোপলভ্যতে নান্তন চাচ্চ সম্প্রতিষ্ঠা অশ্বত্থমেনং সুবিরুঢমূলং অসঙ্গশস্ত্রেন দৃঢ়েন চিত্তা তিন। বাংলা অর্থ, এই গাছের আদি, অন্ত বা প্রকৃত রূপ ধরা যায় না। এই শক্তভাবে প্রথিত গাছকে কর্তব্যবোধের ধারালো তলোয়ার দিয়ে ছেদন করতে হবে। ব্যাখ্যা: এই মায়াবী গাছ ছিন্ন করতে হলে চাই নির্লিপ্তি, আত্মনির্ভরতা এবং আধ্যাত্মিক জ্ঞান। এটি কোনো সাধারণ কাজ নয়, একে ছেদ করাই মুক্তির পথ। শ্লোক পাঁচ ছয়, মুক্তির লক্ষণ ও পরমধাম। শ্লোক নির্মাণমোহা জিৎসঙ্গদোষা অধ্যাত্মনিত্যা বিনিবৃত্তকামা দ্বন্দ্বৈরিমুক্তা সুখ দুঃখ সঙ্গৈর্গচ্ছন্তমূঢ়া পদমব্যয়ং তৎপাঁচ। বাংলা অর্থ, যারা অহংকার ও মোহ ছাড়িয়েছেন, যারা আত্মজ্ঞানে প্রতিষ্ঠিত, কামনাহীন এবং দ্বন্দ্বমুক্ত, তারাই সেই অবিনশ্বর ধামে পৌঁছতে পারেন। ব্যাখ্যা: পরমধাম সেই স্থান যা সূর্য, চন্দ্র বা অগ্নির আলোয় নয়, বরং ঈশ্বরস্বরূপ নিজেই উজ্জ্বল। সেখানে পৌঁছানো মানেই মোক্ষ। শ্লোক সাত আট, আত্মার গতি ও শরীর পরিবর্তন। শ্লোক মবাংশ জীবলোকে জীবভূত সনাতন মনঃষষ্ঠানীন্দ্রিয়ানি প্রকৃতিস্থানি কর্ষতি সাত। বাংলা অর্থ, এই জীবরা আমারই অংশ এবং ইন্দ্রিয় ও মন দ্বারা প্রকৃতির সঙ্গে যুক্ত হয়ে জীবন ধারণ করে। ব্যাখ্যা: শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করছেন, প্রত্যেক জীব আসলে তাঁরই অংশ। আত্মা অজর, অমর, চিরন্তন। শ্লোক নয় এক এক, আত্মার উপস্থিতি ও উপলব্ধি। শ্লোক শ্রোত্রং চক্ষুক স্পর্শনং চ রসনং ঘ্রাণমৈব চ অধিষ্ঠায় মনশ্চায়ং বিষয়ানুপসেবতে নয়। বাংলা অর্থ, আত্মা বিভিন্ন ইন্দ্রিয়ের মাধ্যমে এই জগৎকে উপলব্ধি করে। ব্যাখ্যা: জ্ঞানী ব্যক্তি এই আত্মাকে উপলব্ধি করেন, কিন্তু অজ্ঞানীরা তাকে চিনতে পারেন না। শ্লোক এক দুই এক পাঁচ, ঈশ্বর সর্বত্র। শ্লোক যদাদিত্যগতং তেজো জগৎ ভাসয়তেখিলম যচ্ছন্দ্রমসি যচ্ছাগ্নৌ তজ্তেজ বিদ্ধি মামকম এক দুই। বাংলা অর্থ, সূর্য, চন্দ্র, অগ্নি সব জায়গায় ঈশ্বরের তেজ রয়েছে। ব্যাখ্যা: ঈশ্বরই জগতের আলো, শক্তি ও প্রাণ। স্মৃতি, জ্ঞান ও মোহ সবই ঈশ্বরের থেকেই আসে। শ্লোক এক ছয় এক আট তিন পুরুষ, ক্ষর, অক্ষর ও পুরুষোত্তম। শ্লোক দাও ইমো পুরুষ লোক খরশ্চাক্ষর এবচ খর সর্বাণী ভূতানি কুটস্থক্ষর উচ্যতে এক ছয়। বাংলা অর্থ, এই জগতে দুটি সত্তা আছে, ক্ষর, নশ্বর এবং অক্ষর, অবিনশ্বর। ক্ষর হল সমস্ত জীব, অক্ষর হল আত্মা। শ্লোক উত্তম পুরুষস্তন্য পরমাত্মেত্যুদাহৃত যো লোকত্রয়মাবিশ্ব বিভর্তব্যায় ঈশ্বর একসাথ। বাংলা অর্থ, কিন্তু তৃতীয় আরেকজন আছেন, পুরুষোত্তম, যিনি সবকিছুর ঊর্ধ্বে, যিনি সৃষ্টিকে ধারণ করেন। ব্যাখ্যা: ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, তিনিই সেই পুরুষোত্তম। জীব ও প্রকৃতির ঊর্ধ্বে একমাত্র তিনি চিরন্তন পরম সত্য। শ্লোক এক নয় দুই শূন্য জ্ঞানের ফল ও সমাপ্তি। শ্লোক যক মামেবং সন্মূঢ় জানাতি পুরুষোত্তমম সর্ববিদ্ধজতি মাং সর্বভাবেন ভারত এক নয়। বাংলা অর্থ, যে ব্যক্তি মোহরহিত হয়ে এই পুরুষোত্তমকে জানে, সে সমস্ত রূপে আমাকে ভজনা করে। ব্যাখ্যা: এই জ্ঞানই সর্বোচ্চ, এই জ্ঞানেই মুক্তি। গীতার উপসংহার, ঈশ্বরকে জানো, আত্মাকে জানো, তখনই তুমি পৌঁছাবে চরম লক্ষ্য। উপসংহার। বন্ধুরা, আজ আমরা জানলাম কিভাবে মাত্র দুই শূন্যটি শ্লোকের মাধ্যমে শ্রীকৃষ্ণ জানিয়ে দিলেন সংসারের প্রকৃতি, আত্মার গতি এবং ঈশ্বরের স্বরূপ। এই অধ্যায় আমাদের শেখায় আত্মজ্ঞানই মুক্তির পথ। সংসার একটি মায়ার বৃক্ষ। ঈশ্বর সর্বত্র, তিনি পুরুষোত্তম। এই জ্ঞান অর্জন করলে আমাদের জীবনও বদলে যাবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখে জানান গীতার কোন শ্লোকটি আপনাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করেছে। পরবর্তী ভিডিওতে আমরা আসছি ষোড়শ অধ্যায়ের গূঢ় ব্যাখ্যা নিয়ে। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।